শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো যদিও ভ্লগ শুরু করতে পারিনি, তবে দুদিন তিন দিন পর পর হচ্ছে। কারণ কি বলতো, আমার মা অসুস্থ ঘরে আছে, আর এই মন মেজাজ খারাপ, তাই ভ্লগ করার কোনো এনার্জি থাকে না। যতই বলি চেষ্টা করি রোজ দিব, হয়ে আর কিন্তু উঠছে না। সকাল সকাল বাজার চলে এসছে, বাজার গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি রান্নার কাজে। বাজার তো কালকেই হয়েছিল, আজকে শুধু মাছটা আনলো। ঘরে জামাই এসেছে, মা আছে, আরও একজন আসবে। এই কটা দিন বেশ ভালোই বাড়িতে আত্মীয় স্বজন আসছে যাচ্ছে। আসলে কেন বলো তো, মাকে নিতে এসেছি। এবার আবার পরের সপ্তাহ না এলে তো এখান থেকে ট্রেন পাওয়া যাবে না, তাই কিভাবে যাবে? আবারও পরের সপ্তাহ আসবে, তারপরে আবারও যাবে। মোটামুটি সেই একটা সপ্তাহ থেকেই যেতে হবে। আর সকালে মাছগুলো ভেজে রেখে দিলাম। তারপরে হচ্ছে সকালে টিফিন দিয়ে দিয়েছি মুড়ি, চপ আর যা যা হয় আর কি, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাও শুরু করছি, রান্নাও হয়ে যাবে। রান্না করতে করতেই তো মোটামুটি যাই হোক একটা দেড়টা বেজেই যাবে। তারপরে দুটোর সময় তো খেতে দেব। তো আজকের মাছটা ছিল ব্রিকেট মাছ। এই মাছটা খেতে ভালোই লাগে, বড়ই ছিল, কিন্তু বোঝা যাচ্ছে না এখানে, ছোটই বোঝা যাচ্ছে। কালকে মাংস হয়েছিল, আজকে মাছ, আর কি দেবো বলো? আর দেখা যাক কি করা যায়। তারপরে এই যে এই হচ্ছে, এখন হয়তো শশার দাম কম যাচ্ছে, তাই একবারই নিয়ে চলে এসেছে পাঁচ কিলো। ওদিকে মাছটা হতে থাক, আর এদিকে টুকটাক করে দুই একটা কাজও করতে থাকি, না হলে তো আবার কুলাবে না।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এখনও হচ্ছে বারোটা বাজেনি, এখন বাজে হচ্ছে এগারোটা দুই। তো মাছটা তো সকাল সকাল এনেছে, তো তাই ভাবলাম মাছটা ভাজা শুরু করে দিই। সকালে হচ্ছে ছোলা দিয়ে মুড়ি খেতে দিয়েছিলাম, ছোলা, মিষ্টি, কলা এই সমস্ত কিছু দিয়েছিলাম। আর এখন হচ্ছে তাড়াতাড়ি করে ভাতটা রান্না করব। তাড়াতাড়ি বলতে খেতে খেতে তাও আবার দুটো বেজে যাবে। আর এই মাত্র রেশনটাও নিয়ে আসলো। তো এখন রান্না বান্না করছি, মাছের ঝোল করবো আর একটা ভাজা শাক ভাজা করবো, আর কিচ্ছু করবো না এই গরমে, খেতেও ভালো লাগছে না। তো চলো।
মাছের মশলাটা কষাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। এই গরমে টক ছাড়া যেন ভাতে খাওয়া যায় না। আর এই টমেটো টকটা কিন্তু আর টক লাগে না, আসলে এগুলো অসিজনে হয়েছে তো এগুলোর খুব একটা স্বাদ বোঝা যায় না, নামমাত্র টমেটো। আম দিলে ভালো হতো, কিন্তু আত্মীয় স্বজনকে যেহেতু খাওয়াবো, কেমন আম দিয়ে রান্না করব বুঝতে পারলাম না, তাই টমেটোটাই দিয়ে দিলাম। আর বিশেষ করে বড় মাছে টক কিন্তু ভালো লাগবে না, মাছটা একটু বড় ছিল তাই ভাবলাম টমেটো দিয়েই করি। একটু দিয়ে দিয়েছি চিনি স্বাদের জন্য, স্বাদ বাড়ানোর জন্য। এদিকে ভাত হতেই থাক, এখন বাজে হচ্ছে বারোটা, তাই বললাম রিয়াকে জামাইকে একটু কিছু ফল টল দিয়ে এসো, ততক্ষণে খাবে আর রান্নাটাও আমার হয়ে যাক। তো চলো এবার হচ্ছে ভাত তো হয়ে গিয়েছে, তো তরকারিও ভাজাও দুই একটা হয়ে গেছে, সবার শেষে বাকি ছিল এই মাছটা। খুব একটা ঝোল করব না, মাখো মাখো করে করব। আজকে ভেবেছিলাম হালকা পাতলা করে আম ডাল করব একটা আর ভাজা সমস্ত কিছু। তারপরে দেখলাম না, সকাল সকাল মাছটাও দিয়ে চলে গেল, তাই ভাবলাম তাহলে এটাই করি, আর কি করব। কালকে দেখা যাক কালকে কি করা যায়।
রান্না বান্না কমপ্লিট, আর এই যে স্নানটাও হয়ে গেল। রান্নাটা রেখে দিয়ে তো রান্নাটা হয়ে সোজা চলে গেছিলাম স্নান করতে। আর এই যে স্নান করে এলাম। স্নান করার পরও মনে হচ্ছে না যে স্নান করলাম, তাও কিন্তু যেরকম গরম সেরকমই থেকে যাচ্ছে। স্নান করার পরে এসে মনে হচ্ছে আবার একবার স্নান করে নিলাম, এত ঘাম দিচ্ছে আর এত গরম, বাইরে যে রোদটা তাকালে মনে হয় চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, এত রোদ বাইরেটায়। তো আমার স্নান হয়ে গেল। রিয়া তো গেছে পড়তে, ও ঠিক মনে হয় একটা দেড়টার দিকে আসবে, এগারোটার দিকে গেল, আজকে প্রথম গেল পড়তে। তো ও আসুক, আর এদিকে জামাই আছে, মা আছে, এদেরকে খেতে দিব। আর রিয়া আসলে পরে আমি খাবো। রান্না কিন্তু সব হয়ে গেছে। তো চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ভাতটাও হয়ে গিয়েছে, আর এখানে করেছি একটা, এই যে এটা হচ্ছে শুশনি শাকের ভাজা। এবার অনেক দিন পর শুশনি শাক এনেছি, অনেক দিন ধরে খাওয়া হয়নি কিন্তু। রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কিন্তু এই শাকটা সেই লাগে। আর এখানে এই যে ভেন্ডি সিদ্ধ করে রেখেছি, এটাও মাখা করব। এই এখন এই কটা দিনে এই ভেন্ডিটা এত ট্রেন্ডিংয়ে চলছে আর কি বলবো, সবার দেখে দেখে আমারও কেমন যেন খেতে ইচ্ছা করছে। সবার প্রথমে সবাই বলছে নাকি পলাশ সাহার মার দেখে সবাই শিখেছে, তারপরে সবার যখন দেখি আমারও মনে হচ্ছিল আমিও একটু খাই, তো দেখা যাক। না হলে ভেন্ডি ভর্তা আমরা খুব কম করি, খুব বেশি একটা করা হয়নি। আমার মা আবার এই ভেন্ডি ভর্তাটা খুব পছন্দ করে। আর এইখানে এই যে এটা হচ্ছে মাছের ঝোল, আর এইখানে হচ্ছে এগুলো রেখে দিয়েছি কালকের জন্য। আর এইখানে মাছের তেলটা আজকে আর এত কিছু করব না, এই যে এটা কালকে পটল দিয়ে করব। তো চলো সব রেডি, এবার খালি খেতে দিব। একটা বাজুক, একটা বাজলে খেতে দেবো সবাইকে।
গরমে মাথাটা না ভিজে।
চলো বাইরের রোদটা বাইরের রোদটা আমার ক্যামেরায় অতটা একটা বোঝা যাচ্ছে না, প্রচুর রোদ বাইরে। তো এই গাছগুলোর জন্য এখানে একটু স্বস্তি পাই, গাছগুলো আছে বলেই রান্নাঘরে এদিক থেকে একটু হাওয়াটা আসে, আর ব্যালকনিতে গেলেও হাওয়া আসে। আর একটা ঘরে এই মেইন ঘরটায় এদিকে যে রুমটা আছে সেই রুমটায় একটুও হাওয়া আসে না, ওই পাখার হাওয়াটাই হচ্ছে শেষ ভরসা। আর এমনি মানে হাওয়া যেটা ওইটা কিন্তু, আর পাখা এই যে ফ্যানের যেটা হাওয়া ওইটা কিন্তু অনেকটা মানে তফাৎ আছে। এই এই হাওয়াটা কিন্তু গায়ে কিন্তু ঠান্ডা লাগে প্রচুর আর আরামদায়ক একটা। আর পাখার যে কারেন্ট থেকে যে হাওয়াটা হয় সেটা মনে হচ্ছে, সেটাও মনে হয় গরম গরম লাগছে। তো চলো একটু রেস্ট নিয়ে স্নান করে আসলাম, তারপরে খেতে দেবো। চলো।
আসলে দেখতে দেখতে এই তিনটা মাস যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। কারণ কি বলতো, মা আমার সঙ্গে ছিল, তাই সময়টা যেন কিভাবে পার হয়ে গেল, কোন মাসটা যে কবে গেল বুঝতেই পারলাম না। তো চলো, এটা হচ্ছে রাতের বেলা। আর রাতের বেলায় একটু করব ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, এটা ভেন্ডি মাখা করব। সরি ভুল বললাম, দিনের বেলায় ছিল, এটা দুপুরবেলা। জামাইকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার হচ্ছে আমরা খাওয়ার পালা। আর আসলে এই কটা দিন কি হয়েছে বলো তো, এই কচি কচি ভেন্ডিগুলো ভাতে দিয়ে সেদ্ধ করলে কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে।
আর তাই রোজ ওই কয়েকটা করে দিই ওই ভেন্ডি সেদ্ধ, বাস মাখা করে একটু ভাত দিয়ে খেয়ে নিই, ভালোই লাগে খেতে। আগে কিন্তু আমি খেতাম না, এই কটা দিনে জানি না কেন আমারও প্রচুর ফেভারিট হয়ে গেছে এই ভেন্ডি মাখাটা। রিয়া রাজিয়া তো দেখতেই পারিনি, কারণ কি বলতো, ওই যে একটু পিছলা পিছলা লাগে, আর ওই জন্য ওরা একেবারেই পছন্দ করে না। ভাতে দিলে শুধু মা আর আমি খাই। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। ভাবলাম বাসনগুলো আর জমা করে রাখবো না, যেহেতু নতুন নতুন সব বাসনপত্র বার করানো হয়েছে। সেদিন একটা গ্লাস কিন্তু হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, তাই ভাবলাম এগুলো সরিয়ে নিই। এখনও আবার বাড়ি খালি করে দিয়ে মা চলে যাবে, তাই বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। ডাক্তার এখন কবে ডেট দিবে জানি না, তারপরেই আসবে। তারপরে আবার সেই অপেক্ষাতে দিন গুনতে থাকবো, কবে আসবে কবে আসবে। যাই হোক, যাওয়ার বেলাটা, বিদায় বেলাটা যদিও খুব খারাপ লাগবে, তবে আগের মতো আবার অভ্যস্ত করে নিব। আর একটা এখন সাহস হয়ে গেছে, এই তো আমার বাড়ি থেকে সবাই আসা যাওয়া শুরু করে দিয়েছে। তাহলে উপরওয়ালার প্রতি একটা ভরসা রাখবো, আর নিজের প্রতি আত্মবিশ্বাস, কেউ না কেউ আসবেই আমাকে দেখতে, সেই বিশ্বাসটা যেন হয়ে গিয়েছে। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।